আমার গরুটা কাবু হয়ে গেছে গা, কি কি করুন যায়, তাহলে ডাক্তার ফাক্তার ডেকে এনে দেওয়া লাগবে।
হ্যাঁ বন্ধু, কি খবর তোর, কেমন আছিস?
হ্যাঁ এই তো আছি ভালো।
হ্যাঁ এদিকে আসে কে যে এমরা।
আচ্ছা ঠিক আছে, থাক রাইতেছি। ঠিক আছে তুই আয়। আচ্ছা ঠিক আছে।
রে বন্ধু, কি বন্ধু, কি খবর?
হ্যাঁ কি অবস্থা বন্ধু?
রাঙ্গা ফোন দিছিল,
কার ফোন দিছিল তোমারা?
আমার ফোন দিছিল, তোমার ফোন দিলাম তো।
কই ও ও তুই ঈদের দিন বাইরে লোনা গেছিল, কোনো দেখা সাক্ষাৎ পাইলাম না।
ও তো চলো যাই, রাঙ্গার মুখে যাই। আরে বন্ধু,
আর দোস্ত কেমন আছো?
কি অবস্থা? এই তো আছি ভালো, তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো বন্ধু?
এই তো
বসো।
তাহলে কি অবস্থা বন্ধু, তোমার কোনো খোঁজ খবর নাই?
বসো বন্ধু, বসো।
ঈদের দিন তুমি কোন সিপাই চাপাই পড়েছিলে, তোমার আমি খুঁজেও পাইলাম না মিয়া।
আরে তোমরা তো চাকরিজীবী মানুষ, আমি তো বন্ধু বেকার, আমার টাকা পয়সা সমস্যা।
তুমি
আমি ঈদের দিন একটা ভালো নতুন কাপড় চোপড় পরবো, সেটাও আমার কপালে হয় নাই। আবার এক কেজি কামাই নিয়ে যে পরিবারটা নিয়ে খাবো, বউ পোলাপান নিয়ে, সেই সুযোগ আমার হয় নাই বন্ধু।
বন্ধু এটা একটা কথা কইলা বন্ধু, না তোমার কথা শুনে আমার তো খুব খারাপ লাগলো বন্ধু।
আমি খুব কষ্টের মধ্যে আছি।
ইস বন্ধু, জানতি তো টাকা পয়সা দিয়ে একটু হেল্প টেল্প করতে, আমরা জানি না যে তোমাদের এই সমস্যা।
না দোস্ত, আমি তোমার কাছে টাকা পয়সা কোনো হেল্প চাই না। যদি পারো বন্ধু আমার যোগ্যতার বলে একটা চাকরির ব্যবস্থা করো ছোটখাটো। আমি হালাল পথে রোজগার করে, আমি কারোর দয়ায় নয়, আমি নিজের যোগ্যতায় কর্ম করে বাঁচতে চাই। আজকে বন্ধু আমার যে বুদ্ধি দিচ্ছে, গুটি তো লাল করে দেবো একবারে। হ্যাঁ টেকা তুমি ধরা দেও না, নেশা লাগিল রে, টেকার নেশা লাগিল রে। যাই বাসবনে যে একটা জোয়ার আসরে বসি, দেখি কি হয়।
কে ডাকিল আমারে? কোথায় থেকে বাছা দুলাইয়া দুলাইয়া যাইতেছে জঙ্গলেতে বাছা। কে রে ওখানে তুই? কে রে ওখানে কি করছিস?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা কবি কবি সাহেব, হঠাৎ আপনার আগমন?
আগমন করিলাম এই জগতে, করিতেছি আমি বিচরণ। কোথায় যাচ্ছিস তুই হে বাছা, জঙ্গলে লইতে কিরণ?
আমি কবি সাহেব বাসবনে যাচ্ছি টাকার সন্ধানে।
টাকা?
জি, টাকা টাকা উড়ে।
জঙ্গলে কি পাওয়া যায় টাকা? তাহলে কি করতেছিস তুই বাছা এই কাঠ দিয়ে?
এই কাঠ দিয়েই কবি সাহেব আমি টাকা ইনকাম করছি।
তুই তো জোয়ার নেশায় আসক্ত হয়ে গেছিস।
জি কবি সাহেব, আমি সব হারিয়ে নিঃস্ব। ঈদের মধ্যে আমি যে এক কেজি সেমাই নিয়ে সবাই মিলে খাবো সেই সাধ্য আমার নাই। শেষ পর্যন্ত আমার বন্ধু আমাকে মিলিয়ে দিয়েছে এই টাকার খনি। আমি যাচ্ছি টাকার সন্ধানে।
যা তুই যা, তোর সন্ধানে যা, কিন্তু বুঝে শুনে খা, কোনটা সঠিক কোনটা বেঠিক, নিজ রাস্তায় যা। তাহলে যা, তোর পাপের সন্ধানে যা।
ঠিক আছে কবি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, কবি সাহেব তো জ্ঞানী মানুষ, সে এটা কি কইল? এটা তো পাপের রাস্তা। পাপের রাস্তায় যাওয়ার চাইতে না খেয়ে মরে যাওয়াই ভালো।